এই পাবনা জেলার মধ্যে এভাবে দুই দাঁতের গাভী, এত বড় গাভী কেউ দেখাইতে পারি নাই,
পাবনা জেলার মধ্যে এত বড় গাভী দুই দাঁতের দেখাইতে পারেনি কেউ।
দেখাতে পারি নাই কেউ। দুই দাঁত বয়স,
দুই দাঁত বয়স, বিশাল সাইজের গাভী।
বিশাল সাইজের গাভী। দর্শক আমি সামনে খাড়া আছি, দর্শক দেখান, এই দর্শক তাহলে আইডিয়া করতে পারবে।
জি জি মাশাআল্লাহ মাশাআল্লাহ, অর্থাৎ দুই দাঁতের গাভী, বিশাল সাইজের গাভী দেখাবেন আজকে।
আর পাবনা জেলার মধ্যে কেউ দেখাইতে পারি নাই, কারণ আমি যে রেটে দেবো বর্তমানে এই রেটে কেউ দিতে পারবে না।
অর্থাৎ পাবনা জেলা চ্যালেঞ্জ থাকবে রেটের দিক দিয়ে,
হ্যাঁ, এটা পঁচিশ লিটার দুধ গ্যারান্টি থাকবে, এটা সারা বাংলাদেশ পঁচিশ লিটার দুধ গ্যারান্টি, আর
অর্থাৎ পঁচিশ লিটার দুধ দহন করে নেবে, রেটটা একদম সীমিত।
একবার সীমিত রেট।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে বিশাল সাইজের বিগ বডি একটা গরু নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা আপনার জাতের রেড ফিজেন বলে।
রেড ফিজিয়ান গাভী। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা বাচ্চা বয়স কয়দিন?
বাচ্চার বয়স আজকে দিন গেলে একুশ দিন হবে।
একুশ দিন।
হ্যাঁ, অরিজিনাল মুন্ডি বাচ্চা।
মাশাআল্লাহ, বাচ্চাটা সুন্দর।
কোনো কোনো লোক যদি বলতে পারে বা কোনো খামার যদি বলতে পারে যে এটা মুন্ডি না, ঠিক আছে, গরুটা দিয়ে দেবো তাকে, মাংনা আমি ফ্রি দিয়ে দেবো।
মুন্ডি ফ্রি দিয়ে দিবেন, অরিজিনাল মুন্ডি বাচ্চা হবে।
তাকে এই মাথার শেপটা দেখেন দর্শকের, অরিজিনাল বকনা বাচ্চা হয়েছে মার মতনই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা হচ্ছে আর গাভীর ভবিষ্যৎ অবশ্যই বাচ্চা।
হ্যাঁ, গাভীর ভবিষ্যৎটা হলো বাচ্চা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই গাভীটা দাঁতে কয়টা আছে?
এটা দুই দাঁত ফার্স্ট বাচ্চা দিছে, এত বড় গাভী দুই দাঁত।
এত বড় গাভী দুই দাঁত। এক দাঁতটা ধরে দেখা দেন, আমরা দাঁতটা সরাসরি দেখাই দিই দর্শকদের যে আসলে দুই দাঁতের গাভী কিনা।
দর্শক দাঁতটা ধরে দেখাই দিই আমি, এই যে দুই দাঁত।
এটা ধরে রাখেন না দর্শক, ফোকাস করে ভালো করে দেখাই দিই। অর্থাৎ দুই দাঁতের গাভী।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিশাল সাইজের। আসলে গাইজ গাভীটার সাইজের কথা কিছু বলার নাই।
দর্শক সরজমিনে আসলে এসবগুলো বুঝতে পারবে যে আমি কি দেখাইলাম দর্শক। এটা
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা সবচেয়ে বড় কথা, দুধ কেমন পাচ্ছেন আপনি?
এটা দুধ পাচ্ছে সকালবেলা একটানে পনেরো ষোলো, আর বিকালবেলা পাবে সাড়ে সাত আট।
দুই বেলাতে কেমন গ্যারান্টি দিবেন?
এটা এটা চব্বিশ আমি তেইশ লিটার দুধ গ্যারান্টি দেবো দর্শক, গ্যারান্টি থাকবে।
দুই বেলাতে তেইশ লিটার দুধের গ্যারান্টি। এর নিবুলো টাইনে দেখা দেন, চারটা নিবুল ক্লিয়ার আছে কিনা।
এই যে
এটা হচ্ছে এক নাম্বারটা।
এই পানাই দিয়ে আমি বাচ্চা লাগা দিলেও হবে, তারপরে এমনি পানাই দিয়ে দেন।
জি,
একটা
এই যে এক নাম্বারটা, এটা দুই নাম্বারটা, এটা তিন নাম্বারটা এবং এটা চার নাম্বারটা।
চার নাম্বার, পাঁচ নাম্বার, চারটা নিপুল একবার ক্লিয়ার আছে।
মাশাআল্লাহ, চারটা নিপিলে একদম ক্লিয়ার। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কোন আগ্রহী আসলে সে তো নিজে হাতে দুই চার দিন থেকে দহন করে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
পিসের সাইডটা দেখাই আমরা। মাশাআল্লাহ মাশাআল্লাহ,
একটা পাও তুলবে না আপনি, যে কোনো দিক দিয়ে টানলে একটা পাও তুলবে,
একদম শান্তশিষ্ট গাভী।
একবারে শান্তশিষ্ট গাভী। এসব গাভী মনে করেন যাবে যেমনি সেমনি হাত দিবে দর্শক, দেখছেন না, যেমনি সেমনি হাত দিবে। দেখেন
মাশাআল্লাহ, এবারে পিনটা দেখান আমাদের। দুই পারে কালা পিনটি মাশাআল্লাহ পরে একই রকম আসছে,
একই রকম কালার ছিল। আর এসব এসব গাভী চামচুয়াতিক দর্শক ধরে দেখেন, দেখেন চামচু একবারে মনে পাতলা।
একদম পাতলা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবচেয়ে বড় কথা দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এটা খুব একটা আহামরি দাম হবে না, দরদাম বেশি হবে না কো। এটা যে দর্শকে নেবে এটা আপনার দুই লাখ পঁচানব্বই হাজার টাকা দাম পড়বে।
এটা চাওয়া দাম দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা মুন্ডি বাচ্চা সহ।
পঁচানব্বই হাজার, হ্যাঁ, মুন্ডি বাচ্চা সহ দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা দাম।
এখানে দরদামের সুযোগ আছে কিনা?
আহামরি কিছু হবে না, আপনার সীমিত কথা বলে দিতে পারবে।
সীমিত কথা বলে নিতে পারবে। জি, এটা ছিল সিরিয়ালে প্রথমে।
হ্যাঁ হ্যাঁ
জি, তো এটা স্যার কোন হবে পরবর্তীতে দেখাই আমরা।
হ্যাঁ, দেখেন
মাশাআল্লাহ। পরবর্তী ছেলে একটা গরু আসছেন বিশাল সাইজের কালো কুচকুচা, কি জাতের গরু এটা?
এটা আপনার মসি অস্ট্রেলিয়া বলে, খুব একটা জাত মান্টের গাভী। আর বাচ্চা হয়েছে আল্লাহর রহমতে মনে করেন খুব ফার্স্ট ক্লাস বাচ্চা।
মসি অস্ট্রেলিয়ান গাভী। মাশাআল্লাহ, গাভীর কালার একরকম, বাচ্চা কালার একরকম ভাই।
বাচ্চা কালার এক রকম হয়েছে এটা। এটা অরিজিনাল হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান গরু হয়েছে এটা,
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
এটা বয়স কেমন আছে ভাই?
এটা বাচ্চা বয়স এগারো দিন, এখন রক্তপুজ ভাঙতেছে এখন এগারো দিন।
এগারো দিন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর বাচ্চার, বিশেষ করে গাভীর ভবিষ্যৎ অবশ্যই বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, গাভীর ভবিষ্যৎটা বাচ্চার বাচ্চাটা খুব পার্সেন্টের বাচ্চা হয়েছে।
মাশাআল্লাহ, গাভীটাকে দেখাই। এটা দাঁতে কয়টা আছে?
এটা দুই দাঁত ফার্স্ট বাচ্চা, এটা ফার্স্ট টাইম বাচ্চা দিছে এটা।
দুই দাঁত, ফার্স্ট টাইম বাচ্চা দিছে। মাশাআল্লাহ, এদিকে ঘুরাই ফিরাই দেখা দেন দর্শক, দেখাই আমরা। মাশাআল্লাহ, উলান পালান তো অনেক সুন্দর বড়।
উলান পালান একটা বার দেখান দর্শক, অত্যন্ত গোটা শান্তশিষ্ট গাভী।
জি, চারটা নিবিল, চারটা নিবিল চার জায়গায় ছিটানো আছে।
আর গাভীটা কত বড় গাভী দর্শক দেখেন। হ্যাঁ ছিটানো আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই পার প্রিন্টটা দেখাই আমরা।
হ্যাঁ দেখেন
মাশাআল্লাহ, দুই পারে কালার প্রিন্ট তো একই রকম।
বাচ্চা সরান থেকে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কোন আগ্রহী কাছে তাহলে সরাসরি আপনার খামারে আসবে, দেখে নিয়ে যাবে।
হুম হুম অবশ্যই।
এটা মাথার শেপটা দেখায় দর্শকদের, এবার ঘুরে দেন।
হ্যাঁ দেখেন
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটির গাভী। আর গাভীর কোয়ালিটির আর কথা কিছু বলার নাই মাশাআল্লাহ।
মাথার শেপটা দেখেন, মাথার পর একটা ঝুঁটি আছে।
হ্যাঁ, অনেক সুন্দর মাথার শেপ মাশাআল্লাহ।
দর্শক আসলে দর্শক আসলে দেখলে বুঝতে পারবে।
এটা দাঁতে কয়টা বললেন?
এটাও দুই দাঁত ফার্স্ট বাচ্চা দিছে, দাঁত ধরে যেন দর্শক দেখে নেয়, ঠিক আছে?
দুই দাঁত, ফার্স্ট টাইম বাচ্চা দিয়েছে।
এসব গাভী যেসব গাভী দেখাচ্ছে আমি, দাঁত ধরে যেন দর্শক দেখে নেয়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি, এর দুধের গ্যারান্টি কেমন দিবেন?
এটা দুধের গ্যারান্টি গ্যারান্টি যে নেবে খুব, এটা সকালবেলা একটানা পনেরো ষোলো কেজি আসতেছে। এটা দুই বেলাতে এটা দুধের গ্যারান্টি থাকবে আপনার পঁচিশ লিটার দুধ গ্যারান্টি
দুই দুই বেলাতে কেমন গ্যারান্টি দিবেন? দুই বেলাতে পঁচিশ লিটার দুধ দহন করে নেবে। এটা কিন্তু ভাই মুখের কথা না।
দহন করে। না, দুধ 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 হচ্ছে আল্লাহর একটা কুদরতি জিনিস, ঠিক আছে?
জি জি জি, এটাই সবচেয়ে বড় কথা।
দুধ বিকে যেন মিথ্যা কথা যেন না বলে। আর এই বাচ্চাটা কয় কেজি লাগে তাই দেখেন, সারাদিনে বাচ্চাটা কয় কেজি করে দিয়ে দেওয়া লাগে।
দুধ হচ্ছে আলাদা একটা কুদরত জিনিস। জি জি মাশাআল্লাহ। সবচেয়ে বড় কথা দুই দাঁতের গাভী, এত বড় গাভী পঁচিশ লিটার দুধের গ্যারান্টি দিলেন।
হ্যাঁ পঁচিশ লিটার দুধ গ্যারান্টি থাকবে।
এটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এটা খুব একটা আহামরি কথা। আমি খাড়া রয়েছি, আমার আমার ক্যামেরা মারি দেখান দর্শক যে আমি গাভিটা কত বড়, দর্শক যেন আইডিয়া করতে পারে।
জি, আসলে আপনার আসলে আপনার সমান গাভী গেছে। জি, দামটা বলে দেন।
এটা দর্শক যে দর্শকে নেবে এটা তিন লাখ দশ হাজার টাকা দাম পড়বে।
এটা চাওয়া দাম তিন লক্ষ দশ হাজার টাকা। দরদাম সুযোগ আছে কিনা?
কিছু কিছু সীমিত সুযোগ আছে।
তিন লক্ষ দশ হাজার টাকা চাওয়া দাম, সীমিত কিছু কথা বলে নিতে পারবে। আর দুধের যে গ্যারান্টি দিলে আপনার বাসায় দুই চার দিন থেকে নিতে পারবে।
হ্যাঁ চব্বিশ পঁচিশ লিটার দুধ গ্যারান্টি থাকবে সারাদিন।
চব্বিশ থেকে পঁচিশ লিটার দুধ দহন করে নিবে।
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আজকে দুইটা দেখাবেন।
আজকে দুইটা গাভি দেখাবো দর্শকের।
আপনার যে এক এক করে পর্যায়ক্রমে দুইটা বিশাল সাইজের গাভী দেখলাম, আপনার ঠিকানা পয়সাটা বলে দেন।
এটা পাবনা জেলা ঈশ্বর থানার শেষ সীমানা,
পাবনা জেলা ঈশ্বরদী থানার শেষ সীমানা।
শেষ সীমানা এটা।
স্ক্রিনে আপনাদের নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
এটা আমার।
এর নাম্বার যোগাযোগ গরু দুটা কিনতে পারবে।
হ্যাঁ, তো গরু দুইটা একসঙ্গে নিতে পারলে সে দর্শক যারা নতুন উদ্দেশ্য খামার করবে তাদের জন্য এসব গাভী দুই দাঁতের গাভীগুলো খুব পারফেক্ট হবে।
জি, আমরা বলি যে গাভী গরু কেনার ক্ষেত্রে সরজমিনে খামারে দর্শক আসুক, এসে দুই চার দিন থেকে দুধগুলো দহন করে নিক।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। জি,
যারা প্রবাসী হয়ে আসতে পারে তারা কিভাবে নেবে?
ও তারা মনে করেন যে আপনার গরু কেনার দরকার নাই, তারা আসতে পারবে, তাদের গরু কেনার দরকার নাই,
আমরা বলি যারা আসতে পারবে না গাভী গরু কেনার আগে তারা গরু কেনার দরকার নেই।
না গরু কেনারই দরকার নাই।
জি, যারা আসতে পারবে তারা দু চার দিন থেকে দহন করে নেবে।
জি, যারা আসতে পারবে দুধটা দেখে নিয়ে যেতে পারবে, গাভী কোনো অসুখ বিসুখ আছে কিনা, দুই দাঁত করে বললাম দুই দাঁত আছে কিনা, এইগুলো দেখে নিয়ে গেলে সে কখনো প্রতারিত হয় না।
জি, আর যদি কোনো দর্শক দুইটা গাভী একসাথে সে কি কি সুযোগ সুবিধা পাবে?
সুযোগ সুবিধা তার এই গাড়ি ভাড়াটা যে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমি গাড়ি ভাড়াটা তাকে আমি মন খোলাসা করে দিতে পারবো।
জি, অর্থাৎ দুইটা গাভী একসাথে নিলে গাড়ি ভাড়াটা আপনি দেবেন, বহন কথা গাড়ি ভাড়া ফ্রি থাকবে দুটো একসাথে নিলে সারা বাংলাদেশ।
হ্যাঁ, গাড়ি ভাড়া ফ্রি থাকে দুটো একসঙ্গে সারা বাংলাদেশ।
স্ক্রিনে বাদে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ, যেটা স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে এটাই আমার নাম্বার।
এই নাম্বার যোগাযোগ দুইটা গরু কিনতে পারবে।
হ্যাঁ, দুটা করে নিতে পারবেন।
জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।